আজকে বাংলাদেশিদের দুই ধরনের দুঃখ হতে চলেছে। প্রথমত, ভারতীয় টিমের এগেনস্টে লজ্জাজনকভাবে এবং গোহারা হেরেছে বাংলাদেশ টিম, এবং দ্বিতীয়ত হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে, যে সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার বলা হতো, সেই সাকিব আল হাসান ভারতের মাটিতে অবসর গ্রহণ করছে, মানে আন্তর্জাতিক মহলে টেস্ট ম্যাচ থেকে অবসর নিচ্ছে বিশ্বসেরা এই অলরাউন্ডার সাকিব আল হাসান। যে সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের ট্রোল হতো, যে সাকিব আল হাসানকে নিয়ে নানা রকম কথাবার্তা চলছে, সেই সাকিব আল হাসান আজকে অবসর নেওয়ার পরে কিন্তু অনেক দুঃখ প্রকাশ করছে সাকিব আল হাসানকে নিয়ে। তবে বিরাট কোহলিকে আউট করার পরে সাকিব আল হাসান যে নতুন ধরনের একটা সেলিব্রেশন করেছিল, সেই সেলিব্রেশন হওয়ার পরে নানা রকম কথাবার্তা চলছে, নানা রকম ট্রোল চলছিল। তবে সেই ট্রোলের উপেক্ষা করে বিরাট কোহলি আজকে সাকিব আল হাসানকে নতুন ব্যাট গিফট করলো। যে চিহ্নটা, যে সাকিব আল হাসান যে বিরাট কোহলিকে আউট করার পরে সেলিব্রেশন করেছিল, সেই সেলিব্রেশনের পরেও বিরাট কোহলির একটা ভালো একটা মন জয় করে নিয়েছে এবং সেই মন জয়ের নিরিখে সাকিব আল হাসানকে তার নতুন একটা ব্যাট গিফট করলো সাকিব আল হাসানকে বিরাট কোহলি। কি একটা সুন্দর মুহূর্ত, যে খেলার মাঠে অন্যরকম এবং বন্ধুত্বপূর্ণ আচরণ অন্য সময়, তবে এই যে আচরণটা কিন্তু দুর্দান্ত একটা ছিল বিরাট কোহলির এবং সাকিব আল হাসানের। তবে সাকিব আল হাসান কিন্তু অবসর নিচ্ছে ভারতের মাঠে, তবে তার শেষ ইচ্ছা অবশ্যই ছিল যে এখানে বাংলাদেশের মাঠে টেস্ট ম্যাচটা সে অবসর করবে, সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হচ্ছে না এবং শেষ পর্যন্ত ভারতের মাটিতে তাকে কিন্তু ফেয়ারওয়েল দেওয়া হচ্ছে সাকিব আল হাসানকে।